Donald ট্রাম্পের আমেরিকায় অভিবাসীদের জন্য আর কোনো ঠাঁই নেই। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর থেকেই তিনি কড়া হাতে বাইডেন প্রশাসনের শিথিল অভিবাসন নীতিগুলো বাতিল করেছেন। এবার কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনিজুয়েলা থেকে আসা ৫,৩০,০০০ অভিবাসীকে আমেরিকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের নোটিশ স্পষ্ট, ২৪ এপ্রিলের পর এই অভিবাসীরা আর দেশে থাকার বৈধতা পাবেন না। তাদের অস্থায়ী পারোল নামের কর্মসূচির আওতায় আনা হয়েছিল, যা বাইডেন প্রশাসন চালু করেছিল চলাচলের বৈধ পথ খুলে দিতে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় এসে সেটি বন্ধ করে দেয়। ট্রাম্প প্রশাসনের দাবি, এই কর্মসূচি অভিবাসন সংকট কমানোর বদলে বাড়িয়ে দিয়েছে। মার্কিন স্বরাষ্ট্র নিরাপত্তা দফতরের বিবৃতিতে বলা হয়েছে, বাইডেন প্রশাসন এই অভিবাসীদের চাকরির প্রতিযোগিতায় নামিয়ে আমেরিকান শ্রমিকদের সুযোগ কমিয়ে দিয়েছে। তবে কিছু অভিবাসীর ক্ষেত্রে ব্যতিক্রমী পরিস্থিতি বিবেচনা করে থাকার অনুমতি দেয়া হতে পারে, এমনটাই বলা হয়েছে ফেডারেল রেজিস্টারের ৩৫ পাতার নোটিশে। ট্রাম্প প্রশাসন এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়া ২,৪০,০০০ ইউক্রেনীয় অস্থায়ী আইনি মর্যাদার বাতিলের কথাও ভাবছে। ২,১৩,০০০ হাইতিয়ান চরম দারিদ্র্য আর সংঘাত থেকে বাঁচতে আমেরিকায় প্রবেশ করেছিলেন। তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। শুধু তাই নয়, আগস্টে টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস নামের আরেকটি অভিবাসন সুবিধাও বন্ধ করা হবে, যেখানে আরও ৫ লাখ হাইতিয়ান বৈধতা হারাবে। ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলান টিপিএস বাতিলের ঘোষণা দিলেও সেটি এখন আইনি লড়াইয়ের মুখে। তবে প্রশাসনের মনোভাব স্পষ্ট, যত দ্রুত সম্ভব আমেরিকার অভিবাসন নীতি আরও কঠোর করা হবে। ট্রাম্পের শাসনে অভিবাসীদের জন্য আর কোনো ছাড় নেই। তিনি বারবার বলে আসছেন, আমেরিকা কেবল আমেরিকানদের জন্য। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত কতটা কার্যকর হয়।